জানলে অবাক হবেন, বাংলাদেশের মতো ইতালিতেও কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালো মেলা মিলে। যেমন এটা বাচ্চাদের জন্য, আমি পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখাই, অবশ্যই আমার সাথেই থাকবেন। এখানে সব কিছুই আছে, বই মেলা, বই দেখছেন, বই, ফুল এবং কি পুরান থেকে নতুন সব কিছুই। এখানে প্রাইস লাগানো আছে চার ইউরো করে, এটা চার ইউরো, যাই যেটাই নেবেন সব চার ইউরো করে এখানে। শুধু নতুন না, পুরনোর মেলাও আছে, সব পুরাতন জিনিস সব কিছু পাওয়া যায় এখানে। সুন্দর মজার বিষয় হলো এখানে সব কিছুই পাওয়া যায়, নতুন থেকে শুরু করে পুরাতন। কারো কোনো গর্ব নাই যে আমি কারো কোনো অহংকার নাই। দেশটা এই জন্য ভালো লাগে যে অহংকারী মানুষ নাই, কোটিপতির জন্য যা, ফকিরের জন্য তাই।
Lì facciamo le insalate, gli hamburger, il petto di pollo, tutto.
এখানে দেখছেন, এখানে যাই নিবেন সব দশ ইউরো করে। এখানে দশ ইউরোর মেলা এটা। এখানে যা নিবেন সবকিছু প্রাইস লাগানো আছে। ছয় ইউরো, দুই ইউরো। এদেশের বিষয়টা হলো এটাই যে যাই নিবেন সবকিছু প্রাইস লাগানো, এই জন্য এই বিষয় এগুলো ভালো লাগে। গৃহিণীর জন্য সবকিছু দেখেন।
লাগে বুঝছেন, যে প্লাস্টিক আছে না, মিউজিক একদম টিং টাংগুলা স্পষ্ট পাই।
আমাদের যেহেতু প্রবাস জীবন, কাজ করাই লাগে, তো লাঞ্চ টাইমে বাসায় আসছিলাম। আমার বাসায় পাশেই, বাসার সামনেই এই সুন্দর বিশাল মেলা। অবশ্য মেলাটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে হয়তো বা মনে চায় যে নেক্সট টাইমে আবার কোনো ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করি। আর লাইক শেয়ার না করলে ভালো লাগে না, মনে হয় আমার ভিডিওটা অপছন্দ আপনাদের। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আল্লাহ হাফিজ। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর জীবনকে উপভোগ করতে শিখুন, জীবনকে উপভোগ করুন, কারণ লাইফ আপনার, জীবনটা আপনার, আপনার জীবনটা আপনার দেখতে হইব। অবশ্যই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।